পশ্চিমবঙ্গে লোকসভায় আসন সংখ্যা কমলেও বিজেপির ভোটের শতাংশ 2021-এর নিরিখে একটুও কমেনি বলে দাবি করলেন রাজ্য বিজেপির মুখপাত্র রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। তিনি আজ সাংবাদিক বৈঠকে বলেন, বাংলার মানুষ বিজেপির পাশে আছে। মুখ্যমন্ত্রী যেভাবে বিজেপি সমালোচনা করছেন তা মেনে নেওয়া যায় না।
রাজনৈতিক দলের আভ্যন্তরীণ সমস্যা থাকবে, সাংগঠনিক সমস্যা থাকবে, সিদ্ধান্তের ভুল থাকবে, বিচ্যুতি থাকবে, এগুলো তো থাকবেই। ফুল প্রুফ কোনো সিস্টেম হতে পারে না। রাজনৈতিক দল তো মানুষকে নিয়ে তৈরি, এটা কি কোনো কম্পিউটার নাকি যোগ বিয়োগের অঙ্ক? মানুষের মনের রসায়ন অত্যন্ত গভীর। সাংগঠনিকভাবে কিছু জায়গায় আমাদের দুর্বলতা ছিল, আমরা বুথকে রক্ষা করতে পারিনি। আমরা এই প্রচণ্ড অত্যাচার, পুলিশকে কাজে লাগিয়ে কেন্দ্রীয় বাহিনীকে বিভিন্ন জায়গায় বিপথে চালিত করা, কিছু জায়গায় আমরা রোধ করতে পারিনি, বুথ প্রোটেক্ট করতে পারিনি, আমরা হেরেছি। আবার যেখানে যেখানে সেটা করা গেছে সেই সমস্ত বুথে বিজেপি জিতেছে।